মামা বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের যে টি-20, সেখানে কিন্তু বাংলাদেশে কিন্তু 16 সদস্য একটা স্কোয়াড ঘোষণা করছে। তো এই 16 সদস্যতে যারা আছে তারা ছিল শ্রীলঙ্কার সাথে যে টি-20 স্কোয়াডে যারা ছিল সবাই কিন্তু আছে, কোনো পরিবর্তন নাই। অর্থাৎ তারা 16 জন, যে 16 জন ছিল সেই 16 জন কিন্তু পাকিস্তানের হয়ে খেলবে। তো আশা করি এই যে স্কোয়াডটা ঘোষণা করেছে খুবই স্ট্রং টিম, কারণ এই টিমের সাথে কিন্তু পারাটাই অন্যান্য টিমের সাথে খুব টাফ ব্যাপার। আশা করি বাংলাদেশ কিন্তু এই টিম নিয়ে কিন্তু শিরোপাটা জয় করবে, অর্থাৎ পাকিস্তানের সাথে কিন্তু সিরিজটা কিন্তু জয় করবে। আর এর একমাত্র রিজন আসলে আমাদের এখানে বোলিং রয়েছে, অলরাউন্ডার রয়েছে, ব্যাটিং রয়েছে, আমাদের 9-9টা পর্যন্ত ব্যাটিং আছে। তো আশা করি শ্রীলঙ্কার সাথে কিন্তু যে আমরা ম্যাচটা জিতছি, আশা করি পাকিস্তানের সাথে কিন্তু আমরা ম্যাচটা জয়লাভ করবো। এইখানে কিন্তু আমাদের ওপেনিং কিন্তু তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন আছে, এরপর কিন্তু লিটন কুমার দাস আছে। তো লিটন কুমার দাসের পর কিন্তু তাওহিদ হৃদয় আছে, এরপর কিন্তু শামীম হোসেন পাটোয়ারি রয়েছে, তারপরে কিন্তু জাকের আলী রয়েছে, মেহেদী মিরাজ রয়েছে এবং শেখ মেহেদী রয়েছে। আর বোলিং হিসাবে রয়েছে স্প্রিং বল আছে শেখ মেহেদী, নাসুম আহমেদ রয়েছে। আর পেস বোলিং আছে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং কি তানজিদ হাসান সাকিব। তো এখানে প্রত্যেকটা ব্যাটিং কিন্তু এবং প্রত্যেকটা বলিং কিন্তু মর্মান্তিক, কিন্তু সবাই কিন্তু আশা করি বাংলাদেশ এই ম্যাচটা জয় করবে বা এই সিরিজটা কিন্তু জয় করবে, যেহেতু আমাদের দেশের মাটিতে খেলা। আর আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু অলরেডি কিন্তু শ্রীলঙ্কার সাথে কিন্তু ম্যাচটা জিতে ফেলেছে। শ্রীলঙ্কা কিন্তু আমাদের কাছে কোনো প্রকার পাত্তাই পায় না টি-20তে। তো আশা করি পাকিস্তান আমাদের কাছে কোনো প্রকার পাত্তা পাবে না, কারণ পাকিস্তানের যে স্কোয়াড নিয়ে আসছে আমাদের সাথে, তো আশা করি এইখানে আমাদের স্ট্রং, আমাদের টিমটা ওদের থেকে হাজার গুণ স্ট্রং বেশি হবে, কারণ আমরা আমাদের দেশের মাটিতে এমনিতেই ভালো খেলি। আর এমনিতে আশা করি ভালো করবে, যেহেতু মিরপুরি মাঠে খেলা, কোনো চিন্তা নেই। অবশ্যই ব্যাটিং পিচ মিরপুরের মাঠে এখন ব্যাটিং পিচ বানায় ফেলাইছে, বোলিং পিচও আছে, দেখে কি খেলা হয়। তো খেলা কিন্তু 20 তারিখ একটা, 22 তারিখ একটা এবং 24 তারিখ একটা। তো এর সাথে সাথে খেলা শুরু কিন্তু সন্ধ্যা 6টার সময়, আবার অবশ্যই কিন্তু খেলাটা দেখবেন। আশা করি বাংলাদেশ কিন্তু ম্যাচ জয়লাভ করবে। আর এই যে টিম স্কোয়াড ঘোষণা করছে, যদি বাংলাদেশ হারিয়ে যায় আমি মনে করি এর থেকে দুঃখ আর হইতে পারে না, কারণ এই যে স্কোয়াডটা ঘোষণা করছে এর থেকে স্কোয়াড আমি মনে করি টি-20তে আর হইতে পারে না। তবে এইখানে মাহিদুল ইসলাম অঙ্কন এবং যে সাব্বির রহমান এর যদি ঢুকতে পারতো তাহলে সেক্ষেত্রে ভালো হতো, যেহেতু মাহিদুল ইসলাম অঙ্কন যে গ্লোবাল সুপার লিগ খেলতে যাইতেছে, তো গ্লোবাল সুপার লিগের ফাইনালও সেখানে 19 তারিখ গ্লোবাল সুপার লিগ কিন্তু অলরেডি কিন্তু রংপুর ফাইনালে চলে গেছে, রংপুরের গায়ানা খেলা বসে, সেটা কিন্তু 19 তারিখ সকাল 5টার সময়, সেই খেলাটাও দেখবেন। তো আশা করি মাহিদুল ইসলাম অঙ্কনের পরের স্কোয়াডে ভালোভাবে ডাক পাবে এবং সাব্বির রহমানকে যদি চায় সুযোগ দিতে পারে। তবে নাইম শেখ কিন্তু এই স্কোয়াডে রয়েছে। নাইম শেখকে আমি মনে করবো ভাইয়া তোমাকে গত ম্যাচ প্রথম ম্যাচ খেলায় বসাই দেয় একমাত্র রিজন ছিল তুমি মাইরে খেলো না ওই পর্যায়ে। তো আশা করি ভালো ম্যাচ খেলবা, যদি ভালো খেলতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে নেক্সট যে খেলাগুলো আছে সেগুলো কিন্তু সুযোগ পাবা তুমি। তো সবাই কিন্তু অবশ্যই খেলাটা দেখবেন।